হ্যালো গাইস, তো প্রথমে আমি পটলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ পটলটা অনেক দিনকার হয়ে গেছিলো, একটু জড়জড় হয়ে গেছিলো। তো কী করবো খুঁজে পাচ্ছি না, তো দেখলাম একটু ভাজি করে দিই। তো স্কিপ হয়ে গেছে ভিডিও, তখন শ্যুট করা হয়নি। লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর তেলের ওপরে দিয়েছি, একটু চিনিও অ্যাড করেছিলাম। আর এদিকে কিছু মাছের বাদ দেওয়া অংশ ফ্রিজের মধ্যে রাখা ছিল, মাছের ফেঁচা, পেটি, মাছের মাথা এসব ফ্রিজের মধ্যে ঢোকানো ছিল বেশ কয়েকদিন ধরে। তো সেগুলো বের করে নিলাম, তো দেখি সেগুলো দিয়ে কি বানানো যায়। তো ফুল ভিডিও দেখার অনুরোধ রইল, ফুল ভিডিও দেখুন, ভালো লাগবে। তো দেখুন পটলগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, তো আমি তারপর তুলে নিয়েছি। আর এদিকে মাছগুলো একে একে ভেজে নেব। আর এই দুদিন যে প্রচণ্ড যে পরিমাণে গরম গেছে, প্রচণ্ড, আজকে আমি এডিট করার সময় এত পরিমাণে হাওয়া দিচ্ছে, অন্য কোনো দিকে হয়তো বৃষ্টি হয়েছে, তো এত পরিমাণে হাওয়া দিচ্ছে একবারে জাস্ট ঠিক করে যাচ্ছে আমাকে। তো এই সুন্দর হাওয়া খেতে খেতে তো আমি এডিট করছি, তো আশা করি আমার ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আর আমি তো বলতেই ভুলে গেছি, ফ্রেন্ড সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটা কেমন লাগছে বা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ পাশে থেকে সাপোর্ট করুন। তো একে একে আগেকার মাছগুলো ভাজা হয়ে গেল, তো তারপর আমি আর কিছুটা মাছ দিয়ে দিচ্ছি, এটাও ভেজে নিচ্ছি। এখানে ছিল কিছু পাঙ্গাস মাছের বাদ দেওয়া অংশ আর সিলভার মাছের মাথা ছিল। তো এগুলো না খাওয়া বেগড়ে ফ্রিজে রাখা ছিল, তো দেখলাম আজকে ভেবে ভেবে টক করে দিই, তো টক করেছিলাম। আর আজকে রান্না করেছিলাম ওই তো আগে পটল ভাজি করলাম, পটল ভাজি আর সুন্দর টক আর ডিমের ভাজি করেছিলাম আর আলুর ভর্তা করেছিলাম। তো এই দিয়ে দুপুরটা চালিয়ে নিয়েছি। আর এদিকে আমি তেঁতুলের কাঁচটা ভিজিয়ে রেখে জাস্ট গেলে রেখে দিয়েছি। তো তেলের মধ্যে, একই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর কিছু অ্যাড করবো না। আর টকে মোটামুটি আর কিছু অ্যাড করেও না, মেথি গুঁড়ো হলে ভালো হতো, তো আমার মেথি গুঁড়োনো শেষ হয়ে গেছে। তো এই টকে একটু হালকা পরিমাণে যদি মেথি গুঁড়ো দিতে পারেন তাহলে আরও সুন্দর লাগবে। তো তারপর আমি তেঁতুলের ছাঁচটা দিয়ে দিচ্ছি। তো এখানে একে একে আমি লবণ আর হলুদ অ্যাড করে দেবো। তো তারপরে পরিমাণ মতো অল্প জল দেবো, কারণ যাতে মাছগুলো নরম নরম হয় সেই জন্য। আর আমি একটু ঝোল রাখবো, এই কারণে ঝোল রাখছি, কারণ আজকে রেসিপিতে কোনো ঝোল আইটেম বা ডালের আইটেম ছিল না, তো সেই জন্য টকের ঝোলটা দিয়েই চালিয়ে নেব।
তারপর চিনি অ্যাড করে দিলাম। তো এতগুলো চিনিতে কিচ্ছু হয়নি, পরবর্তীকালে আমাকে এরকম আরও চিনি দিতে হয়েছিল। তো মাছগুলো দিয়ে নিচ্ছি। তো তারপর নুন টুন সব কিছু চেক টেক করে তারপর আমি জাস্ট ফুটিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এরকমভাবে মাছের টক আর পটল ভাজি খেতে কে কে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন, আমার কিন্তু অসাধারণ লাগে। আজকে এইটুকুই রেসিপি ছিল, আদার্স কিছু করতে পারিনি, একটু শরীর খারাপ ছিল সেই জন্য। তো এটা দিয়েও বেশ আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই টকটা খেলে অসাধারণ লাগে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।